কোথায় যাচ্ছিস গো?
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আজকে আমাদের আমার মাতৃভূমি মানভূম মহিলা ছৌ একাডেমির ওস্তাদ পরি সহিসের জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমাদের বার্থডে পার্টি সেলিব্রেশন হবে। এই যে আমাদের কেক কাটা শুরু হচ্ছে, এই যে আমাদের হুম কেক কাটার প্রস্তুতি চলছে।
কেকের প্রস্তুতি, কাটার প্রস্তুতি চলছে। হুম,
হ্যাঁ, ওস্তাদ পরি সহিসের আজ জন্মদিন, সবাই আশীর্বাদ করুন যেন বারবার ফিরে আসে এই দিন।
ফোন দাও,
এই যে সমস্ত আমার মাতৃভূমি মানভূম মহিলা ছৌ একাডেমির সদস্যরা আছে, ওস্তাদ পরি সহিসের মা এসেছেন আজ আমাদের অফিসে।
কালো দিল। চুম্বন
হ্যাঁ, এখানে আছেন আমাদের ওস্তাদ পরি সহিসের বাবা, সবাই এসেছে।
তাই বলছি।
একটু পরেই শুরু হবে আমাদের বার্থডে সেলিব্রেশন। যাই হোক, আমাদের হ্যাঁ পরিচালক বিদ্যাসাগর মাহাতো সহযোগিতা করছেন কেক কাটতে। হুম,
এই চুলে লাগে যাবে, এখানে ঢাকা লেগে।
লাও
চাকুটা কই?
ঠিকই বলছো, দমে রাখবা চুলি দিকে
চাকুটা কই? চাকুটা কই? দেখবি ইয়াটা আগুনটা দেখ।
ও নিচে লাগ লাগ।
আর ফুটা দিতে হবে।
দমে যেতে যাবো আর দিকে।
হ্যাঁ, ফুটা
লাও লাও কেকটা কাটো।
না, ফু দাও, ফু দাও, আগে ফু দাও, ফু দিয়ে নেবো ওগুলো।
ফোন নিজে নেই রে,
Happy birthday,
Happy birthday
Birthday to you, happy birthday
happy
birthday to you.
to you, happy
সব ইয়ে কর।
happy
birthday to
নিজে লে, নিজে লে, সব নিজে লে,
কেমন লাগছে?
you.
happy birthday
Happy
নিজে নিজে সব নিজে।
দিব।
birthday
Many many happy returns of the day.
কেকটাই পড়ে গেল, কেকটা কেকটা।
এই যে আমাদের হ্যাঁ বার্থডে সেলিব্রেশন হচ্ছে, আপনারা দেখছেন আমার মাতৃভূমি মানভূম মহিলা ছৌ একাডেমির ওস্তাদ পরি সহিসের জন্মদিন। হ্যাঁ, সবাই উপস্থিত আছে এখানে, যে আমাদের ম্যানেজার বাবু পিছনে আছেন, সবাই আছে, বিশাল ব্যাপার হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ বাবা রে বাবা রে, এ বাবা রে লক্ষ্মী।
ফুল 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 হয়ে গেছে।
কি করে দিল?
এ
এলে চুলটা দেখে তো
সবাই আশীর্বাদ করুন যেন বারবার ফিরে আসে এই দিন। তবে তো আপনাদেরকে প্রতিদিন নিত্য নতুন নৃত্য পরিবেশন করে দেখাবে। হ্যাঁ,
বাকি আছে।
বাকি আছে।
এই ছেলেটা না
এই যে আমাদের এখন কেক কাটা চলছে আমাদের।
সব উঠে যাবে এগুলো।
এই।
সবাইকে খাওয়া।
কেকটা খাওয়া মামা,
ভাইকে দাও, ভাইকে ভাইকে
চলো।
ভাইকে দাও। হ্যাঁ, তোমার মাকে দাও, তোমার মাকে দাও, মাকে বাবাকে খাওয়াও।
হুম, এটা বাবাকে দাও, বাবাকে দাও।
লাগে না বিচ্ছিরি গন্ধ করে।
হ্যাঁ
কেমন লাগে?
হুম,
এ খাইয়েছে তাহলে, এটা খাইয়ে দেখেছে।
হ্যাঁ, এবারে তোমার দাও, সবাইকে দাও, বন্ধু বন্ধুরাকে দাও। হ্যাঁ,
দেন দেখ
সবাইকে খাওয়ায়।
ম্যানেজারকে দাও।
সবাইকে আগে ম্যানেজারকে খাওয়ালে তারপর মাথা দেখ না দেখ দেখ
হ্যাঁ হ্যাঁ, হুম, দাও। বাহ,
যা যা
এই যে, হ্যাঁ,
হ্যাঁ, ভালো ছবিটা আর সন্দীপ।
এই যে কেক খাওয়াচ্ছে আমাদের ওস্তাদ। হ্যাঁ, এই যা, এই যে টুকু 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 টুকু।
এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের পরিচালক বাবু, হ্যাঁ, বিদ্যাসাগর মাহাতো,
চলো।
দেখ তোকে দিল না, আমাকে দিয়ে দিল।
বিদ্যাসাগর মাহাতো। আপনারা দেখছেন এখানে কেক কাটা চলছে।
আমার গোটা এসে এমনি এ দাদু
হুম, এই
সীমা আমাকে করেছি ছবি তুলি এসলে
যাই হোক, আমাদের আজ প্রোগ্রাম ছিল নাই, বেশ কিছুদিন পর আমরা ফাঁকা পাইছি, আর আজকেই জন্মদিনটা
না।
এক লোককে বাকি রেখে দিলে আমার
হইলো। যাই হোক, আজ ভালো এনজয় হবে, পায়েস হয়েছে, সবাই খাবে, এনজয় করবে। হ্যাঁ, এই যে আছে আমাদের সবাই, হ্যাঁ হ্যাঁ সদস্যরা।
ভাই পরি কে দাও মাগারে উঠ
ভাই, ও ভাই দেখো কত আবদার।
হ্যাঁ ভাই, ভাই যাই, হ্যাঁ ভাই ভাই,
পালালে তো লেগে যাবে, বেশি লাগবে কিন্তু পালালে। এই মা গো, গোটায় লেগে গেল।
এ মা গো, এ মা গো,
ছি, একটু দেখ আয়না, এইখানটা এইখানটা কত জায়গা লেগেছে, দেখ দেখ লেগেছে, বেকার লাগলো।
পরি আমি না না না
এদের এইখানে এই পর্যন্ত লেগেছে।
এই
ইয়া দেখে দে রে
এই তোমার বন্ধুগুলাকে, হ্যাঁ সহশিল্পী গুলাকে, সহশিল্পী গুলাকে দিয়ে দাও।
হুম,
এই
হ্যাঁ,
ওইটা বাকি ছিল, হ্যাঁ
এটা আছে না পুরাইল
খাওয়া
ওইটা ঠিক আছে না বল।
পুরো আছে। এ বুড়াই গেল, বুড়াই গেল।
তুমি বুঝো না নাকি?
এটা আছে আমাদের ওস্তাদের ভাই, ওস্তাদের ভাই তোমাকে এক কাছে। হ্যাঁ।
ইয়া দেখে দে। তারপরে চুলটা কি।